তিন মহকুমা শহরে ভোটে হেরে যায়, লজ্জা লাগে। আশা করি এইবার আর হবে না। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের কাছে এসে এমনই মন্তব্য করলেন তৃণমূলের জেলা সভাপতি anubrata_mondal। ঘটনা হলো, গত লোকসভা এবং বিধানসভা ভোটে সিউড়ি, রামপুরহাট ও বোলপুর শহরে ভোটের নিরিখে পিছিয়ে ছিল তৃণমূল। আর সেই নিয়েই এবার আক্ষেপের সুর শোনা গেল anubrata_mondalের গলায়। পাশাপাশি তিনি আগামী পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ তিন মহকুমা শহরে মিছিল করবেন। তারই প্রস্তুতি হিসাবে এদিন সিউড়ি মহকুমা এলাকার সমস্ত নেতাদের নিয়ে রবীন্দ্র সদনে বৈঠক করেন। সেখানেই সাতাশ তারিখ সিউড়িতে যে মিছিল হবে তার প্রস্তুতি নিয়ে আলোচনা করেন। এছাড়াও সাংগঠনিক আলোচনাও করেন। অন্যদিকে কেন এই মিছিল সেই নিয়ে স্পষ্টভাবে কিছু বলেননি। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সেনাবাহিনীরা এত ভালো কাজ করলো, তার জন্যও এই মিছিল হতে পারে। SURI Times, Suri, Birbhum.
Sub ডিভিশনের মিছিল আছে এটা। রামপুরহাট হবে পঁচিশ তারিখে, বোলপুর হবে ছাব্বিশ তারিখে, সাতাশ তারিখ হবে সিউড়ি। সাব ডিভিশনের মিছিল। এবং দেড় লাখ বলেছি, দু লাখ লোক হবে।
এতদিন পর দাদা কিরকম দেখছেন, এত মিছিল, এত লোকজন আপনাকে দেখে সবাই এসেছে।
মানুষ আসছে, আমাকে দেখে কেন আসছে? মমতা ব্যানার্জি।
বলছি কিসের বার্তা দিতে এই মিছিল?
ভোটের
বীরভূম জেলায় অনেকদিন হয় না বিকাশ দা বিকাশ দা বক্তব্য, যে মলয় মুখার্জির বক্তব্য, একটা বড় সংগঠনের মিছিল হোক না হোক,
ভোটের কি প্রস্তুতি শুরু?
শান্তির মিছিল।
ভোটের কি প্রস্তুতি মিছিল এটা?
ভোট ছাড়া তো শান্তির মিছিল হয়, উন্নয়নের মিছিল হয়, সম্পদের মিছিল হয়। সেনারা এত বড় কাজ করলো, এত যুদ্ধ করলো, সেনাদের জন্য হতে পারে।
সমস্ত ব্লক সভাপতিকে দেখা গেল, সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি উপস্থিত নেই।
হ্যাঁ,
সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি।
কোন চ্যানেল? হ্যাঁ,
বাংলা জাগো,
বাংলা যাবো না, সেটা কোন চ্যানেল?
বাংলা, এই তো বাংলা।
হ্যাঁ,
স্যাটেলাইট আছে,
এটা কোনো ওই ইয়ে চ্যানেল নাকি?
স্যাটেলাইট আছে।
বল, আর কিছু বলা আছে?
মিছিলে কি আপনি উপস্থিত থাকবেন?
নিশ্চয়ই দলের মিছিল হবে, থাকবো না, সবাই থাকবে। আমি থাকবো, বিকাশ থাকবে, মলয় মুখার্জি থাকবে, গগন গগন তো তোমার একটা ভালো পথ আছে, জানেন? পথ বলুন তো, কেউ জানেন? শিক্ষাবন্ধু, জেলা প্রেসিডেন্ট, রাজ্য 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 সভাপতি,
দাদা আজকে শুরুতেই বক্তব্যের শুরুতেই বললেন বিকাশ দা চার চারবার জেলা পরিষদের সভাপতি হিসাবে পুরস্কার এনেছেন, সেই সময় বিকাশ দা বললেন আপনি মেন্টর ছিলেন, এই বিষয়ে
শিক্ষাবন্ধু। আমি কোনোদিন মেন্টার ছিলাম না, আমি বিনা মেন্টারই ও নিয়ে এসছে। মেন্টার মানে আমি তখন কোনো মেন্টার ছিলাম না, অফিসিয়াল মেন্টার, বিনা মেন্টারই নিয়ে এসছে।
দাদা, সিউড়ি মহকুমার মধ্যে মিছিল হচ্ছে, দুবরাজপুরেও হচ্ছে, দুবরাজপুরে কি আলাদা গুরুত্ব দিচ্ছে?
না না, দুর্গাপুরটা আলাদা গুরুত্ব নয়। দুর্গাপুরে একটা মলয় মুখার্জি বললো যে চার তারিখে ফাঁকা আছে, ওখানকার ব্লক প্রেসিডেন্ট বললো ওখানে একটা মিছিল করলে ভালো। মলয় বললো হ্যাঁ করে দেবো। মলয় আমাকে ফোন করে রফিকুল যাবে, তুমি ডেটটা দিয়ে দেবে।
শহরগুলোতে পিছিয়ে থাকা নিয়ে বার্তা দেওয়া হলো, এরপরে কি মানে
এটা তো একটা লজ্জা লাগে, বোলপুর সিউড়ি রামপুরহাটে আমরা হেরে যাই, এটা তো লজ্জা লাগে। ঠিকই তো বলেছে মলয়, ঠিকই বলেছে, সুইতো ঠিকই বলেছে, বিকাশ দাও ঠিক বলেছে, অন্য কিছু
আগামী বিধানসভাতেও যদি কোনো খারাপ ফল হয় তাহলে কি ব্যবস্থা নেওয়া হবে?
আশা করি হবে না এবার। আমাদের তো একটু লজ্জা বলে তো একটা জিনিস আছে, সেটা তো কাজ করবে,
দাদা, এগারো শূন্যের লক্ষ্যে এগোচ্ছে।
সেটা সবাই তো চাইছে।
কার কাছে? আর কিছু আছে?